আপনারা প্রত্যেকেই পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আপনারা পাহারা দিবেন। যারা এই দুর্বৃত্ত করবে, দোকানপাটে আঘাত আনবে, বাড়িঘরে আঘাত আনবে, তাদেরকে আপনারা ধরে ফেলবেন এবং আইনের আওতায় নিয়ে আসবেন। আমরা আবার অনুরোধ করছি এ ধরনের বিশৃঙ্খলা থেকে সকলকে বিরত থাকার জন্য এবং সেনাবাহিনীকে আপনারা সহযোগিতা করুন। আপনারা পাড়ায় পাড়ায় প্রতিটি বাড়ি ঘরের সামনে আপনারা পাহারা দেন, দুর্বৃত্তদেরকে ধরিয়ে দিন এবং এলাকায় এলাকায় যাতে শান্তি বিরাজ করে, জনগণ যাতে শান্তিতে বসবাস করতে পারে, আপনারা সেদিকে লক্ষ্য রাখবেন। যারা এই ধরনের দুর্বৃত্ততা করবে তাদেরকে আপনারা ধরিয়ে দিবেন। সিলেট সকল বিশৃঙ্খলার বিরুদ্ধে সবসময় অবস্থান নিয়েছে। আমরা চাই না এই শান্তি নগরীকে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করুক। এই বিজয়ের সুযোগ নিয়ে কারো যদি বাড়ি করে হামলা করে বা কোনো ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করে, তাদেরকে আপনারা পাড়া মহল্লা নগরবাসী তাদেরকে ধরে ফেলবেন। এই লুটেরাদের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। এই লুটেরা কি, এটা কিভাবে মামলা? এই আমরা অনুরোধ করব, এই দোকান লুটের জন্য আমরা আন্দোলন করে নাই আমাদের ছেলেরা। এইসব বন্ধ করেন, এইসব বন্ধ করেন, এইসব বন্ধ করেন। আজকে আমরা বিজয় অর্জিত হয়েছে, কিন্তু আমরা এই পূর্ণভূমি সিলেটে দেখতে পাচ্ছি কিছু সংখ্যক দুর্বৃত্তরা বিভিন্ন দোকানপাট, অফিস আদালত, বিভিন্ন স্থাপনায় রাজনৈতিক দলের নেতৃবৃন্দের বাড়িতে হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটছে, যা আমাদের সিলেট জেলা বিএনপি, মহানগর বিএনপি, বিএনপি পরিবারের কোন সদস্যই তা কামনা করে না। আমরা প্রমাণ করতে চাই ধর্মীয় সম্প্রীতির এই নগরী, রাজনৈতিক সম্প্রীতির এই নগরী কোনো বিশৃঙ্খলা আমরা সহ্য করব না। কোনো লুটতরাজ, কোনো ভাঙ্গাভাঙ্গি, কোনো প্রতিষ্ঠানে আঘাত আমরা কোনোভাবেই বরদাস্ত করব না। আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন এবং প্রয়োজনে আপনারা আইনের আওতায় তাদেরকে সরপট করুন। যারা দোকানপাটে লুট করবে তারা আমাদের এই গণতান্ত্রিক আন্দোলনের শত্রু হবে। আমরা নগরবাসীর প্রতি অনুরোধ জানাচ্ছি, প্রিয় নগরবাসী, আপনারা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আপনারা প্রতিরোধ গড়ে তুলুন সেই সকল দুর্বৃত্তদের বিরুদ্ধে, যে সকল দুর্বৃত্তরা আপনার আমার বাড়িতে কিংবা দোকান প্রতিষ্ঠানে কিংবা সরকারি প্রতিষ্ঠানে স্থাপনায় কোনো ভাঙচুর করে, লুটতরাজ করে, তাদের বিরুদ্ধে আমাদের সকলে প্রতিরোধ গড়ে তুলতে হবে। প্রিয় নগরবাসী, আপনাদের প্রতি আমাদের অনুরোধ, সারা নগরবাসীকে আমরা আহ্বান জানাচ্ছি, নগরবাসী আপনারা অতীতেও প্রমাণ করেছেন এই নগরীতে কোনো বিশৃঙ্খলাকারীদের ঠাঁই নাই, এই নগরীতে কোনো বিশৃঙ্খলাকারীর ঠাঁই নাই, সন্ত্রাসীদের ঠাঁই নাই। এই নগরীকে শান্তির নগরী হিসেবে পরিণত করতে হবে। আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, আপনারা প্রত্যেক পাড়ায় পাড়ায় কমিটি তৈরি করেন, যাতে করে কোনো এলাকায়, কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠানে, কোনো রাজনৈতিক নেতৃবৃন্দের বাড়িতে, ধর্মীয় প্রতিষ্ঠানে, সংখ্যালঘুদের বাড়িতে কোনো অবস্থাতে যদি কেউ করে থাকে, তারা আমাদের দুশ্মন। তাদেরকে, এই দুর্বৃত্তদেরকে সঙ্গে সঙ্গে ধরিয়ে দিবেন এবং ধরিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে সমর্পণ করবেন। এবং আপনাদের অনুরোধ, আমাদের বর্তমানে আমাদের যে দেশপ্রেমিক সেনাবাহিনী রয়েছেন তাদেরকে আপনারা সহযোগিতা করেন। আমরা এই দেশ আমাদের, এই নগর আমাদের, এই সমস্ত প্রতিষ্ঠান আমাদের, আমাদের সম্পদ কেউ নষ্ট করতে পারবে না। আমরা জগদ্দল পাথরের মতো 16টি বছর ছিলাম একটি ফ্যাসিস্ট সরকারের অধীনে। সেখান থেকে আমাদের ছাত্র যুবকরা তাদের তাজা বুকের তাজা রক্ত দিয়ে এই বিজয় অর্জন করেছে। এই বিজয়কে কেউ নস্যাৎ করতে চাইলে আমরা আমাদের জান দিয়ে হলেও তা প্রতিরোধ করব। নগরবাসী, আপনারা লক্ষ্য করেছেন যে বিভিন্ন এলাকায় আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানে, বিভিন্ন সরকারি স্থাপনায়, এমনকি আমাদের সংখ্যালঘু ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির, গির্জা, এই সকল ধর্মীয় প্রতিষ্ঠানে যদি কেউ কোন ধরনের সন্ত্রাসী কার্যক্রম চালাইতে চায়, তাহলে আপনারা এই দুর্বৃত্তদেরকে সঙ্গে সঙ্গে ধরে দিবেন। আমরা প্রত্যেকটি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমরা আমাদের নগরবাসীকে আপনারাই দায়িত্ব নিতে হবে এবং আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীকে আপনারা সাহায্য করতে হবে। এই নগরী শান্তির নগরী, এই নগরীতে আমরা কোনো বিশৃঙ্খলা দেখতে চাই না, এই নগরীতে আমরা কোনো লুটেরা বাহিনীকে দেখতে চাই না, এই নগরীতে আমরা কোনো মস্তানদের দেখতে চাই না, এই নগরীতে আমাদের কোনো প্রতিষ্ঠান ধ্বংস হোক সেটা আমরা চাই না। কাজেই আপনাদেরকে, জনগণকে এগিয়ে আসতে হবে। যে ভাবে হোক আমাদের এই নগরীর শান্তি শৃঙ্খলা আমাদের ফিরিয়ে আনতে হবে, স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে। আমাদের এই পরিবেশকে ফিরিয়ে আনতে হলে আমাদের প্রিয় নগরবাসীর সহযোগিতা একান্ত কাম্য। আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করছি আমাদের এই বিজয়ের মুহূর্তে এক শ্রেণীর দুর্বৃত্তরা আমাদের বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানে এমনকি সরকারি স্থাপনায় পুলিশ ফাঁড়ি সহ বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, লুট করেছে। তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে।